ঊনবিংশ শতকের পর থেকে এখন পর্যন্ত ট্রেন হলো সবচেয়ে জনপ্রিয় পরিবহন ব্যবস্থা। এর মাধ্যমে প্রচুর মানুষ একসাথে যাতায়াত করতে পারে। ট্রেন জার্নি খুবই নিরাপদ, বলতে গেলে অ্যাক্সিডেন্ট হয়ই না। যে কারণে এই আধুনিক যুগেও ট্রেনের জনপ্রিয়তায় একটুখানিও কমেনি, বরং দিন দিন বৃদ্ধি পাচ্ছে। কিন্তু এখন পর্যন্ত ট্রেনের বেশ কিছু মেকানিজম আমরা সাধারণ মানুষের কাছে আশ্চর্যজনক মনে হয়। তার মধ্যে আপনি হয়তোবা এরকম শত শত লাইন দেখে অবাক হয়েছেন, ট্রেনগুলো কিভাবে নির্ভুলভাবে নির্দিষ্ট ট্র্যাকের উপর দিয়ে চলতে পারে এবং তার গন্তব্যে পৌঁছে। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে ট্রেনের লাইন পরিবর্তন করার পিছনে থাকা মূল ফিজিক্স কি বিস্তারিতভাবে জানতে পারব। মূল বিষয়ে যাওয়ার আগে একটি মজার তথ্য দিয়ে ভিডিওটি শুরু করা যাক। আপনি কি জানেন বাষ্পচালিত ট্রেন ব্যতীত পৃথিবীর সকল ট্রেন বিদ্যুতের মাধ্যমে চলে? এখন আপনি বলতে পারেন যে সকল ট্রেন ডিজেল ইঞ্জিনের মাধ্যমে চলে সেখানে তো বিদ্যুতের লাইন নেই, তাহলে কিভাবে বিদ্যুতের মাধ্যমে চলতে পারে? কিন্তু না, যে ট্রেনগুলো মেইন পাওয়ার সোর্স হিসেবে ডিজেল ইঞ্জিন ব্যবহার করে সেগুলো মূলত বিদ্যুতের মাধ্যমেই চলে। অর্থাৎ ডিজেল ইঞ্জিনের মাধ্যমে প্রথমে জেনারেটরকে ঘুরিয়ে বিদ্যুৎ উৎপন্ন করা হয়, তারপর সেই বিদ্যুতের মাধ্যমে শক্তিশালী থ্রি ফেজ ইন্ডাকশন মোটর ঘোরানো হয়, যা সরাসরি চাকাগুলোকে ঘোরায় এবং ট্রেন এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তরিত হয়। এখন প্রশ্ন হলো, সরাসরি ডিজেল ইঞ্জিনের মাধ্যমে না চালিয়ে কেন প্রথমে বিদ্যুৎ উৎপন্ন করা হয়, তারপর থ্রি ফেজ ইন্ডাকশন মোটরের মাধ্যমে ট্রেনটিকে চালানো হয়? এর মূল কারণ হলো, এই বিশাল এবং ভারী ট্রেনটিকে চালানোর জন্য প্রথমে যে পরিমাণ শক্তির প্রয়োজন তা ডিজেল ইঞ্জিনের মাধ্যমে অর্জন করতে হলে গিয়ার রেশিও সমস্যা হবে, কারণ এই ইঞ্জিনগুলো ইনস্ট্যান্ট শক্তি উৎপন্ন করতে পারে না, যে কারণে প্রায় সময় স্টার্ট বন্ধ হয়ে যাবে। এজন্য ট্রেন জার্নি স্মুথভাবে সম্ভব হবে না। এই বিষয়টি আরও সহজে বুঝতে পারবেন। আপনি যখন মোটরসাইকেল চালান তখন দেখতে পাবেন প্রথম গিয়ারের শক্তি বেশি কিন্তু স্পিড কম, তাই কোনো ভাঙ্গায় আটকে গেলে প্রথমে গিয়ার কমাতে হয়, তারপর অ্যাক্সেলেটর অনেক বেশি বাড়ানোর প্রয়োজন পড়ে, না হলে মোটরসাইকেলটি উঠতে পারবে না। সেম বিষয়টি এই বিশাল ট্রেনের ক্ষেত্রে প্রায় অসম্ভব। অপরদিকে মোটরের মাধ্যমে চালানো হলে একদিকে যেমন এই গিয়ার রেশিওর কোনো ঝামেলা নাই, পাশাপাশি মোটরের মাধ্যমে ইনস্ট্যান্ট পাওয়ার উৎপন্ন করা সম্ভব হয়, এর ফলে স্মুথ জার্নি সম্ভব হয়। যাই হোক, মূল বিষয়ে ঝাঁপ দেওয়া যাক। লাইন পরিবর্তন করার জন্য ট্রেনের ড্রাইভারের কোনো কাজ নেই। লাইন পরিবর্তন করার সম্পূর্ণ মেকানিজম ট্রেনের চাকা এবং রেল লাইনের মধ্যেই লুকিয়ে আছে। তাহলে ট্রেনের ড্রাইভারের কাজ কি? ড্রাইভারের কাজ দুটি: অ্যাক্সেলেটর বাড়ানো কমানোর মাধ্যমে ট্রেনের স্পিড বাড়ানো কমানো এবং অপরটি হলো প্রয়োজন অনুসারে ব্রেক ধরা। রেল লাইনের সামান্য পরিবর্তন ট্রেনের গতিপথ পরিবর্তন করতে পারে। এই ক্লেভার ডিজাইনের মাধ্যমে খুবই সিম্পল ওয়েতে চাকাগুলো ট্র্যাক পরিবর্তন করতে পারে। এটি কিভাবে কাজ করে তা বোঝার জন্য চলুন আরও গভীরভাবে পর্যবেক্ষণ করা যাক। প্রথমে একটি সিঙ্গেল ট্র্যাকের উপর ফোকাস করি। ট্র্যাক পরিবর্তন করার জন্য একটি ভিন্নমুখী শাখা রয়েছে।
চাকা উভয় ট্র্যাকের কেন্দ্রে আসার পর বলুন তো কোন ট্র্যাক দিয়ে যাবে, লাল নাকি নীল? চাকার এই ভ্রমণ অনির্দিষ্ট। চাকাটি কোন ট্র্যাক দিয়ে যাবে তা পূর্বে থেকে বলা সম্ভব না, যে কোনো ট্র্যাকের উপর দিয়ে যেতে পারে। কিন্তু আমরা যদি চাকার একদিকে ফ্ল্যাঞ্চ ব্যবহার করি তাহলে সহজেই বলতে পারবো এটি কোন ট্র্যাকের উপর দিয়ে যাবে। ফ্ল্যাঞ্চ হলো চাকার নিরাপত্তার বৈশিষ্ট্য, যা নিশ্চিত করে যে চাকা কখনোই লাইন ছেড়ে যাবে না। ফ্ল্যাঞ্চের উপস্থিতির কারণে এখন নিশ্চিতভাবে বলা যাবে যে চাকাটি লাল ট্র্যাক দিয়ে ভ্রমণ করবে, বিপরীতে নীল ট্র্যাক দিয়ে চাকার ভ্রমণ অসম্ভব। আপনি যদি নীল ট্র্যাকের উপর দিয়ে চাকাটিকে নিতে চান তবে চাকাটি উভয় ট্র্যাকের পয়েন্টে আসার আগেই শুধুমাত্র লাল ট্র্যাক বাঁকা করে আলাদা করে দিন, যেমনটি দেখতে পাচ্ছেন। এখন চাকাটি নীল ট্র্যাকের উপর দিয়ে চলে যাবে। এটাই হলো লাইন পরিবর্তন করার পিছনে থাকা মেইন আইডিয়া। এজন্যই উভয় চাকার ভেতরের দিকে ফ্ল্যাঞ্চ ব্যবহার করা হয়। কোনো কারণে যদি বাম দিকের চাকা ট্র্যাক থেকে পড়ে যাওয়ার উপক্রম হয় তখন যেন ডান দিকের ফ্ল্যাঞ্চ আটকে দেয় এবং ডান দিকের চাকা পড়ে যেতে চাইলে বাম দিকের ফ্ল্যাঞ্চ আটকে দেয়। এইভাবে ট্রেন সামনের দিকে এগোতে থাকে কোনো প্রকার লাইনচ্যুত না হয়ে। এখন দেখা যাক উভয় ট্র্যাক বিদ্যমান থাকা অবস্থায় কিভাবে কাজটি সম্পন্ন হয়। ফ্ল্যাঞ্চ সবসময় চাকাগুলোর ভিতরের দিকে থাকে। লাইনের যে অংশটিকে বাঁকা করানো যায় তাকে টাং ট্র্যাক বলে। যখন টাং ট্র্যাক এইভাবে বাঁকা করা হয়, যেমনটি দেখতে পাচ্ছেন, ট্রেনটি লাল ট্র্যাক অনুসরণ করবে। যেহেতু কমলা রঙের টাং ট্র্যাক বাম দিকের নীল ট্র্যাকের সাথে যুক্ত, তাই বাম দিকের চাকা নীল ট্র্যাক অনুসরণ করতে পারবে না। একই সময়ে টিয়া রঙের টাং ট্র্যাক লাল ট্র্যাক থেকে যথেষ্ট দূরে রয়েছে, এজন্য ডান দিকের চাকা লাল ট্র্যাকের উপর দিয়ে যেতে পারে কোনো প্রকার অসুবিধা ছাড়াই। অতএব এমন অবস্থায় বাম দিকের চাকাটি কমলা ট্র্যাকে উঠতে বাধ্য এবং ডান দিকের চাকা সেটি অনুসরণ করে। ফলশ্রুতিতে আলটিমেটলি ট্রেনের চাকাগুলো লাল ট্র্যাকের উপর দিয়ে চলতে থাকে। চলুন টাং ট্র্যাক দুটিকে বিপরীত দিকে বাঁকা করি। এখন কমলা রঙের ট্র্যাক বাম দিকের নীল ট্র্যাক থেকে দূরে রয়েছে, একই সাথে টিয়া ট্র্যাক লাল ট্র্যাকের সাথে যুক্ত। এমন অবস্থায় ডান দিকের চাকা টিয়া ট্র্যাকের উপরে উঠতে বাধ্য এবং বাম দিকের চাকা সেটি অনুসরণ করে। এই অবস্থায় ট্রেন নীল ট্র্যাকের উপর দিয়ে সোজাসুজি চলে যায়। কতটা সহজ এবং কার্যকরী ডিজাইন। যাই হোক, চলমান টাং ট্র্যাকের দৈর্ঘ্য বেশি হওয়া ঠিক নয়, তাই এর দৈর্ঘ্য কমানোর জন্য ব্যবহার করা হয় পিভট পয়েন্ট। লাইন পরিবর্তন করার সময় চাকার ফ্ল্যাঞ্চের সাথে টাং ট্র্যাকের প্রচণ্ড ঘর্ষণ হয়, এর ফলে তাপ উৎপন্ন হয়, তাই টাং ট্র্যাক দ্রুত ক্ষয়প্রাপ্ত হয় এবং কিছুদিন পরপরই পরিবর্তন করতে হয়। এজন্য টাং ট্র্যাকটিকে পিভট পয়েন্টের মাধ্যমে সম্পূর্ণ আলাদা করা হয়, যেন যে কোনো সময় এগুলোকে পরিবর্তন করা যায়।
এবং এর প্রান্তগুলো খুবই হালকা করে তৈরি করা হয় যেন মেইন ট্র্যাকের সাথে ভালোভাবে যুক্ত থাকে। ফলশ্রুতিতে চাকাগুলো সহজেই টাং ট্র্যাকে উঠতে পারে। পাশাপাশি টাং ট্র্যাকের দৈর্ঘ্য অল্প রাখা হয় যেন ট্রেন এর উপরে ওঠা সত্ত্বেও স্টেবল থাকতে পারে। যেহেতু টাং ট্র্যাক এবং চাকার মধ্যে প্রচণ্ড ঘর্ষণ হয়, অতএব টাং ট্র্যাকের দৈর্ঘ্য বেশি হলে এর স্থান পরিবর্তন হতে পারে, যা দুর্ঘটনার কারণ হতে পারে। যাই হোক, এই ক্লেভার ডিজাইনের কারণে লাইন পরিবর্তনের কাজটি নিখুঁতভাবে সম্পন্ন হয়। তবে আপনি যদি সেম ডিজাইনের উপর ট্রেন চালানোর চেষ্টা করেন তবে অবশ্যই এটি লাইনচ্যুত হবে। সমস্যাটি হলো ক্রসিং। টাং ট্র্যাক এবং মেইন লাইনের ক্রসিং পয়েন্টের ডিজাইন যদি এরকম হয়, চাকার ফ্ল্যাঞ্চ কমলা রঙের টাং ট্র্যাকে ধাক্কা দেবে, ফলশ্রুতিতে ট্রেন লাইনচ্যুত হবে। সেমভাবে ডান দিকে বাঁক নেওয়ার সময় টিয়া রঙের টাং ট্র্যাকে ধাক্কা দেবে। তাহলে চলুন দেখে আসি এই সমস্যাটি কিভাবে সমাধান করা যায়। সমস্যাটি সমাধান করার জন্য শুধুমাত্র ক্রসিং পয়েন্টে উভয় লাইনের মধ্যে একটু গ্যাপ সৃষ্টি করুন। ট্রেন যখন এই নতুন ক্রস ডিজাইনের ডান দিকের ট্র্যাক অথবা সোজা ট্র্যাক দিয়ে যায়, চাকা ক্রস জাংশন অতিক্রম করতে পারে মেইন লাইনে কোনো প্রকার ধাক্কা ছাড়াই। সুতরাং এই মেকানিজমের মাধ্যমে ট্রেনের চাকাগুলো কোনো প্রকার সমস্যা ছাড়াই লাইন এবং ক্রস জাংশন পরিবর্তন করছে। চলুন আরও গভীরভাবে ক্রসিং এলাকায় ট্রেনের চাকার চলাচল পর্যবেক্ষণ করি। আপনি দেখতে পাচ্ছেন চাকা ক্রস জাংশন অতিক্রম করার সময় ড্রপ ডাউন হচ্ছে। আপনি কি এই সমস্যার একটি সমাধান করতে পারেন? ঠিক আছে, আমরা এই সমস্যার সমাধান করতে পারি শুধুমাত্র টাং ট্র্যাক দুটির দৈর্ঘ্য বৃদ্ধি করার মাধ্যমে, যেমনটি দেখতে পাচ্ছেন। এর ফলে চাকা ক্রস এরিয়া অতিক্রম করার সময় অতিরিক্ত টাং ট্র্যাকের মাধ্যমে সাপোর্ট পায়। এইভাবে ড্রপ ডাউনের সমস্যার সমাধান হয়। কিন্তু এখনও একটি সমস্যা রয়ে গেছে। বেশিরভাগ ট্রেন লাইনের মোড় বড় করে নেওয়া হয়, ট্রেন যেন বেশি গতিতেও সহজেই লাইন পরিবর্তন করতে পারে। কারণ মোচড়ের অ্যাঙ্গেল অফ অ্যাটাক যত ছোট হবে, ট্রেনটিকে তত আস্তে আস্তে বাঁক নিতে হবে, অন্যথায় ট্রেন উল্টে যাবে। এ কারণেই মোচড় বড় করে নেওয়া হয়, যেমনটি দেখতে পাচ্ছেন। মোচড়ের অ্যাঙ্গেল অফ অ্যাটাক বেশি হওয়ার কারণে অন্য আরেকটি সমস্যা উদ্ভব হয়, আর সেটি হলো মোচড় বড় হওয়ার কারণে ট্রেনের চাকাগুলো নির্দিষ্ট ট্র্যাক থেকে সরে যেতে পারে। এর ফলে ট্রেনটি লাইনচ্যুত হবে। এই সমস্যার সমাধান করার জন্য আপনি হয়তোবা ক্রসিং এরিয়ার কাছাকাছি দুটি আলাদা পিচ লক্ষ্য করেছেন, যাকে চেক রেল বলে। তারা ক্রসিংয়ের সময় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। চেক রেল দুটি ক্রসিংয়ের সোজাসুজি মেইন লাইনের কাছে স্থাপন করা হয়। চাকা যদিও লাইনচ্যুত হতে চায়, কিন্তু চেক রেলের বাধার কারণে চাকা তার নির্দিষ্ট গন্তব্যের দিকে নিরাপদে যেতে পারে। একে বলা হয় নোজ সেকশন। টাং ট্র্যাকের মতো নোজ সেকশনের সাথেও চাকার প্রচণ্ড ঘর্ষণ হয়, তাই নোজ সেকশনটিকেও পিভট পয়েন্টের মাধ্যমে আলাদাভাবে তৈরি করা হয়, যেন অতি সহজে পরিবর্তন করা যায়।
সুইচিং রডের মাধ্যমে টাং ট্র্যাক দুটিকে একসাথে পরিবর্তন করা হয়। প্রথম দিকে এই সুইচিং রড লিভারের মাধ্যমে মানুষ দ্বারা ম্যানুয়ালি নিয়ন্ত্রণ করা হতো, যাকে পয়েন্টম্যান বলা হতো। তখনকার সময় প্রত্যেকটি ক্রস জাংশনে একটি করে ঘর তৈরি করা হতো পয়েন্টম্যান থাকার জন্য, যার কাজ ছিল নির্দিষ্ট ট্রেন অনুযায়ী সুইচিং রডের মাধ্যমে টাং ট্র্যাক পরিবর্তন করা। কিন্তু বর্তমানে এই আধুনিক প্রযুক্তির বদৌলতে মোটর দ্বারা কাজটি সম্পন্ন করা হয়। তাই এখন বর্তমানে ক্রসিং জাংশনে কোনো প্রকার পয়েন্টম্যানের প্রয়োজন হয় না। মোটরটি নিয়ন্ত্রণ করা হয় অপারেটর অফিস থেকে। ট্রেন কখন কোন ক্রসিং পয়েন্ট অতিক্রম করছে তার সম্পূর্ণ তথ্য অপারেটর অফিসে থাকে এবং সেখান থেকে মোটরগুলো নিয়ন্ত্রণ করা হয়। আশা করি বুঝতে পেরেছেন ট্রেন কিভাবে লাইন পরিবর্তন করে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করতে ভুলবেন না। পরবর্তীতে এই রকম নতুন নতুন সায়েন্টিফিক ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।